হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দয়ায় ভালো আছি। তো চলে আসলাম কিছু কথার উত্তর দেওয়ার জন্য কিছু রোস্টারদের উদ্দেশ্যে। দেখেন, গতকালকে আমরা যে ভিডিওগুলো বানাইছি, ফাতেহা নাজনীন আপুর মা, ইভেন তারপরে হচ্ছে নাজমুল বাপ্পির মা, এরা দুইজনই হচ্ছে তার সন্তান যিনি মারা গেছেন। তো তাকে নিয়ে কিছু কথা বলবো। দেখেন, মানুষ মারা গেছে, মানুষ যতই খারাপ হোক তাকে কিন্তু সবাই আল্লাহ ভালো বলতে হয়, এটাই নিয়ম। এই যে রোস্টাররা তাদের যে বিকৃত করে কিছু কিছু আজে বাজে কথা বলছে, অনেক রোস্টারদের দেখি এত বাজে বাজে কমেন্টস তারা করতেছে তাদের নিয়ে। দেখেন, দিন শেষে কিন্তু সবাইকেই মরতে হবে, সবাই এক জায়গায় যাব। কিন্তু বেচারি মারা গেছে, এখন এই সুযোগে আপনারা ভিউ কামানোর জন্য, টাকা কামানোর জন্য তাদের মান সম্মান হেস্তনেস্ত করে এই যে কথাগুলো মানুষের সামনে, মানে এই পাবলিক প্লেসেই তো শেয়ার করতেছেন, সবাই তো দেখতেছে, কিন্তু এগুলো করবেন না। আমি রোস্টারদের, সব রোস্টারদের উদ্দেশ্যে বলছি, দেখেন পার্টস সবার আছে, ভালো মন্দ দিক সবার আছে। তো এই একটা উসিলায় আপনারা তাদেরকে এইভাবে মানে ছোটা দিয়ে ধোবেন, এটা ঠিক না। মরতে হবে সবাইকে। দেখেন, আজ তাদের বিপদ, বিপদ বলবো না আমি, এটা হচ্ছে সবার জীবনেই আসবে, সবাইকে এই পথে যাইতে হবে। আমি সবার কাছে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা যারা রোস্ট করেন আপনারাও কিন্তু দিন শেষে মানুষ, তো সবারই মরতে হবে। এই ধরনের কথা আপনারা রোস্ট ভিডিও একটু ভিউয়ের জন্য, কয়েকটা টাকার জন্য এরকম ভিডিও কেউ বানাবেন না। তো মানুষ মারা গেলে সবসময় তাদের সান্ত্বনামূলক, তাদের সান্ত্বনা দেওয়া উচিত। খারাপ ভালো সবার ভিতরে আছে, তারা পাবলিক প্লেসে সব কিছু শেয়ার করে, এই জন্য তারা, আমি তো দেখি না যে ফাতেহা নাজনীনের ফ্যামিলিতে কোনো ব্যাড হ্যাবিট এরকম কেউ আছে, ব্যাড নিউজ আছে, যা আছে তার, এটা হচ্ছে তার ভাইয়ের শ্বশুরবাড়ির ওই সাইডে। এখন দেখেন, খারাপ মানুষ যদি ভালোদের সাথে এসে ভালো হয়ে যায়, আমি মনে করি যে সেটা খারাপের কিছু না। আর সবার ভিতরে খারাপ ভালো মন্দ আছে। অনেকে আছে যে এই প্ল্যাটফর্মে আইসা তুলসী পাতা সাজে, তাদের ব্যাকগ্রাউন্ড খুঁজে দেখবেন, তাদের ভিতরে এরকম দোষ আছে। আর তাদের ফ্যামিলির সব কিছু যেহেতু ইউটিউবার, তারা সব কিছুই ভিডিও করে শেয়ার করে, এই জন্য হচ্ছে তাদের ফ্যামিলিটা মানে এরকম খোলা খাতা হয়ে গেছে। তো আশা করব যে কাউকে যদি কাদা ছুঁড়তে হয়, আগে নিজেরটা দেখতে হবে।
নিজের ভিতরে না থাকলেও এটা ঠিক না কারো বিষয় মান সম্মান নিয়ে টানাটানি। হ্যাঁ, আপনারা রোস্ট ভিডিও করেন, অবশ্যই করবেন, কেন করবেন না, যেহেতু আপনাদের পেট চালাইতে হবে। তো মানুষকে পচাইয়া না, অবশ্যই ভালো সাইডও আছে মানুষদের, ঠিক আছে, যার খারাপ সাইড আছে তার ভালো সাইডও আছে। তো আপনারা আশা করি কথাগুলো বুঝতে পারছেন। ফাতেহা নাজনীন আপু গতকালকেই আসতে চাইছে, সকাল সকালই ছুটে গেছে এয়ারপোর্টে। ফাতেহা নাজনীন আপু টিকিট পায় নাই, প্লেনে টিকিট পাইলে সে চলে আসতো। এই জন্যই তার মাকে সকাল সকাল দাফন দেওয়া হয়ে গেছে যে আমার মাকে আমার জন্য কষ্ট পাবে আমি কখনো হতে দিব না। কেননা বিদেশের ব্যাপার, চাইলেই কিন্তু একটা জিনিস করা যায় না, চাইলেই হুটহাট করে দেশে আসা যায় না, এটা হচ্ছে বিদেশ। আর এখন হচ্ছে এতটা ক্রাউড যে অবস্থা, এখন সবাই এইদিকে ওদিকে ঘুরতে চায়, টিকিট চাইলেই পাওয়া যায় না, হাজার টাকা থাকুক তারপরও পাওয়া যায় না। তো যাই হোক, এগুলো হচ্ছে তাদের ভাগ্যে নাই, ভাগ্যে নাই দেখে তার মার মৃত্যু তারা দেখতে পারে নাই। তার ভাই তো কাছেই ছিল, কিন্তু তার শ্বশুরবাড়ি ছিল। অনেকে অনেক কমেন্টস, অনেক কথা বলতেছেন, অনেক রোস্টাররা এই কথাগুলোই বলতেছেন, শ্বশুরবাড়ি যেয়ে পড়ে আছে, এই করছে সেই করছে। আরে ভাই, তার ভাগ্যে নাই তার মায়ের মৃত্যু, ঠিক আছে। দেখেন, মানুষের যদি মৃত্যু থাকে, পকেটে টাকা খরচ করে হলেও সেই জায়গায় যে উপস্থিত হইতে হয়। তার সন্তানরা তার মৃত্যু দেখতে পারবে না, এই জন্য তার সন্তানরা তার কাছে নাই। তো আমরা কেন ভাগ্যকে বিশ্বাস করব না বলেন? তো যারা রোস্ট ভিডিও বানান, আপনারাও একদিন মরবেন, আমরাও একদিন মরবো, আমরা বলবো না যে মরবো না। তো সবাইকে রিকোয়েস্ট যে কাউকে কিছু বলার আগে নিজের পাস্টটা দেখা উচিত। নিজের পাস্ট না থাকলেও সে যদি কোনো গুনাহ করে থাকে, সে তার ফ্যামিলি যদি খারাপ থাকে, আপনি যে তাকে নিয়ে বলা বলি করতেছেন, আপনি কি তার গুনার ভাগটা হচ্ছেন না? অবশ্যই হচ্ছেন। তো এগুলো নিয়ে বলা বলি বন্ধ করেন, এগুলো নিয়ে রোস্ট ভিডিও ইউটিউবে বলা বলি বন্ধ করেন। সবাই ভালো হন, সবাই ভালো ভালো ভিডিও করেন, ভালো থাকবেন। আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন তো আমার কিছু করার নাই, কেননা আমি এদের ফ্যামিলিটাকে খুব কাছ থেকে দেখছি, এরা খুবই ভালো মনের মানুষ। কেননা যদি তাদের সাথে ওঠা বসা না করতাম, তাদের হয়তো বা চিনতাম না। এই জন্যই বলি যে মানুষের ভিতরে খারাপ ভালো মন্দ সবার ভিতরেই আছে, সবার ভিতরে থাকা উচিত। কেউ তুলসী পাতা একবারে দেখাইলে এটা হয়তোবা সে মানুষের ভিতরে পড়বে না। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।